প্লাস আমি দেখছি ছাত্র শিবিরের যারা আছে বা যারা ছাত্র শিবির মনোনীত আছে, তারা ভোট দেওয়ার পর ওখানে বসে থাকে। ওই জায়গাখানে তারা ভোট দিবে, ভোট দেওয়ার পর রুমে চলে যাবে। তাদের কাজ কি ওখানে? তাদের কাজ কি? আমার প্রশ্ন হচ্ছে, যদি ছাত্র শিবিরে কেউ ঢুকতে পারে, ছাত্র দলে ঢুকে সমস্যা কোথায়? এখানে মব ক্রিয়েট হচ্ছে কেন? আর এখানে আমাদের হল, আমরা ভোট দিব, আমরা রুমে চলে যাবো, এটাই হচ্ছে কথা। গণমাধ্যম কর্মীদের ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, তার অন্যতম কারণ হচ্ছে ওখানে অনেকগুলো মানুষ হয়ে যায়। অনেকগুলো মানুষের জন্য যে সাধারণ শিক্ষার্থীরা ভোট দিচ্ছে তাদের ভোট দিতে সমস্যা হচ্ছে। এই সমস্যার কারণে আমাদের কোচ স্যার যিনি আছেন তিনি বলছেন সাময়িক সময়ের জন্য আপনার বাইরে যান, তিনি ঢুকতে দেননি এমন কিছু নাই। অনেক সংবাদ সংবাদকর্মী সকাল থেকে আমরা দেখছি সেখানে অবস্থান করেছে, এটা আপনারাও দেখছেন।
শিবির ঢুকছে, শিবির যদি অপরাধ করে ছাত্রদল সেটা লিগাসিটি দিবে?
না, অবশ্যই না।
তাহলে আপনি একটু বলছেন যে ছাত্র ছাত্র শিবির ঢুকছে, ছাত্র ঢুকতে হবে, ছাত্র শিবির ভুল করছে, আপনারা কেন সে রং করতেছে?
আচ্ছা, আপনি সাংবাদিক, আপনি প্রার্থী, প্রার্থী হয়ে আপনি সাংবাদিকের ধরছেন কিভাবে?
আমরা প্রার্থী ভাই, আমরা দুই আমরা দুজন দাঁড়ায়, আমাকে ভাই আমাকে দিতে ভাই, আমাকে দিতে ভাই, আমি প্রার্থী, আমি আমি দুই জন দাঁড়াইছি, আমি একজন প্রার্থী, আমি কেন ভোট দিতে পারবো?
কিভাবে বলেন? তাহলে আপনি প্রশ্ন আপনি প্রশ্ন করছেন কিভাবে?
বারবার শিবিরকে ভুল করতেছে, ছাত্রদল সে ভুল কেন করবে?
শিবির বলাতে আপনি রাগ করছেন কেন?
না শিবির আমি না, ছাত্র শিবির তাদের দোষ, তাদের ব্যর্থতা।
ছাত্রদল বলাতে তো আপনি রাগ করছেন কেন? এরকম হচ্ছে কেন? এরকম
আপনার দল কেন এটা ভুল করবে ভাই? ছাত্র শিবির তাদের দোষ, এটা ছাত্র শিবির ভুল করছে,
অন্যায় এর প্রশাসন।
শিবিরও করছে, দলও করছে, শিবির করতেছে, দলও করতেছে,
আমি আমি বলছি আচরণবিধি লঙ্ঘনের মানে আমাকে বলেন কি কারণে এটা আচরণবিধি লঙ্ঘন?
এখানে আচরণবিধি দেওয়া আছে, আপনি ভোট চলাকালীন কেন্দ্রের ভিতরে আপনি ঢুকতে পারবেন না।
আচ্ছা, তাহলে অন্যান্য যে প্রার্থীগুলো ঢুকছে মানে আমাদের
তারা দোষ করছে, তারা আপনি লিখে দিয়েছেন,
ভুল করেছে, অন্যায় করেছে,
তাহলে যদি ছাত্রদলের কেউ করে থাকে, ছাত্রদল ভুল করছে, ছাত্র শিবির করে থাকে, ছাত্র শিবির ভুল করছে, বাগছাসের কেউ ঢুকলে বাগছাসের ভুল করছে, এটা তো একলা শুধু ছাত্র দলের দায়িত্ব না।
আপনি বৈধতা দিয়েছেন, হ্যাঁ হ্যাঁ তাদের শুরু করছে, বাসা ভুল করছে অবশ্যই।
আপনি হাইড করতে চাচ্ছেন যে ছাত্র শিবির ঢুকে থাকে তাহলে
আমি হাই করতেছি, আমি বলছি কি আমার হল, আমি ভোট দিব পাঁচ তারিখ ভিতরে ভোট, আমি কেন আপনার ঝামেলার জন্য আমি ঢুকতে পারবো না?
এটা আমার হল ভাই,
আমাকে সেটা ক্লিয়ার করুন।
এটা আমার হল ভাই, এই সেম প্রশ্ন আমার।
আমি এরকম ঝামেলা কতবার দেখবো? ঝামেলা হচ্ছে যে আমরা গেটে ঢুকবো, গেটে দেখছি সবাই ওখানে উপস্থিত আছে, এই জন্য তো সাধারণ শিক্ষার্থীরা আমরা ঢুকতে পারছি না। তাহলে।